আপনাকে দেখাই এই ধরনের যেগুলো স্ক্রু দিয়ে লাগানো থাকে, কিছুদিন গেলে হ্যান্ডেলগুলো ঢিল হয়ে যায়, ভাঙা যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, অনেক সময় ছুটে যায়।
হ্যাঁ, যেটা হ্যান্ডেলগুলো থাকবে ভিতর থেকে এবং বাইরে থেকে সম্পূর্ণ রিপিট করা, এই দেখেন সম্পূর্ণ রিপিট করা থাকবে।
হুম। এই সম্পূর্ণ রিপিট করা, এটা কোনো চান্স নেই ভাঙ্গার, কোন চান্স নেই।
এটা ভাঙা বা নষ্ট হওয়ার কোনো ভয় নাই, আপনি আপনার মন মতো ইউজ করতে পারবেন। এটা হলো 100% মার্বেল কোটিং এর, ঠিক আছে, যেটা 85% অয়েল ফ্রি।
ওকে, হ্যাঁ, Well free.
আপনার শতকরা 85% তেলটাকে সাশ্রয় করবে এবং এক ফোঁটা তেল ছাড়া আপনি এটার ভিতরে চাইলে একটা ডিম পোস্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
শুধু যখন মাছটা ভাজা পোড়া করবেন সেক্ষেত্রে সামান্য।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome to আরেকটি ভিডিওতে। আর আজকে আমরা কোনো 7 পিস সেট দেখাবো না, আজকে আমরা দেখাবো হচ্ছে 8 পিস এবং সাথে চামচ এবং সোফা সেট গিফট থাকবে। আর এটা হচ্ছে নোহা ব্র্যান্ডের। আর এই বিষয়ে আমাদেরকে বলবেন মুক্তার ভাই।
জি ভাই, আজকে আসলে এমন একটা সেট আমরা নিয়ে এসেছি, সাধারণত আমরা কিন্তু সবসময় 7 পিস সেটই দেখাই, ঠিক আছে, যারা বেশি আইটেম থাকে চারটা সাইজগুলো ছোট থাকে।
ও হ্যাঁ,
তো আজকে আমরা নিয়ে এসেছি 8 পিসের সেট, যেটা 2024-এ একবারে আপডেট, ঠিক আছে।
আপডেট,
হ্যাঁ, এটা সাইজগুলো বড় এবং আগে তো আমরা দেখতাম সাধারণ শুধু হ্যান্ডেল যেখানে নাট দিয়ে লাগানো থাকে, যেমন এই ধরনের, আমি আপনাকে দেখাই এই ধরনের যেগুলো স্ক্রু দিয়ে লাগানো থাকে, কিছুদিন গেলে হ্যান্ডেলগুলো ঢিল হয়ে যায়, ভাঙা যায়, নষ্ট হয়ে যায়।
বড় বড় সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় ছুটে যায়।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
তো আজকে আমরা এমন একটা হাড়ি সেট নিয়ে এসেছি যেটা হ্যান্ডেলগুলো থাকবে ভিতর থেকে এবং বাইরে থেকে সম্পূর্ণ রিপিট করা, এই দেখেন সম্পূর্ণ রিপিট করা থাকবে।
এই সম্পূর্ণ রিপিট করা, এটা কোনো চান্স নেই ভাঙ্গার, কোন চান্স নেই।
এটা ভাঙা বা নষ্ট হওয়ার কোনো ভয় নাই, আপনি আপনার মন মতো ইউজ করতে পারবেন। এটা হলো 100% মার্বেল কোটিং এর, ঠিক আছে, যেটা 85% অয়েল ফ্রি।
ওকে, হ্যাঁ, Well free.
আপনার শতকরা 85% তেলটাকে সাশ্রয় করবে এবং এক ফোঁটা তেল ছাড়া আপনি এটার ভিতরে চাইলে একটা ডিম পোস্ট করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
শুধু যখন মাছটা ভাজা পোড়া করবেন সেক্ষেত্রে সামান্য তেল দিতে হবে, ঠিক আছে।
হালকা একটু তেল। হ্যাঁ
তো এখানে বেসিক আইটেম হবে আজকে 5টা।
হ্যাঁ,
এখানে 5টা আইটেমের ভিতরে কি কি থাকছে সেটা আমি আপনাকে দেখাই।
ওকে, হ্যাঁ
যেমন বড় যে সসপ্যানটা, এটা সাইজ হলো 26.5, 26.5 cm এগুলো সসপ্যান।
হ্যাঁ,
এটা রাইস রান্না করলে 1.5 কেজি অনায়াসে করতে পারবেন, মাংস পাকালে 3 থেকে 3.5 কেজি অনায়াসে করা যাবে।
1.5 কেজি রাইস, 3.5 কেজি।
হ্যাঁ, তো এটা হলো সবচেয়ে বিগ সাইজের একটা সেট এবং এটা নিচে কিন্তু ইন্ডাকশন করা থাকবে।
ওকে, হুম। এটা কিন্তু সব চুলা ইউজ করা যাবে,
হ্যাঁ, যে কোনো চুলা, পৃথিবীতে যত ধরনের চুলা হয়, ইন্ডাকশন, ইনফ্রারেড, সব ধরনের চুলা আপনি যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন।
মাটির চুলা, গ্যাসের চুলা, সব চুলা। ওকে ওকে,
হ্যান্ডেলটা কিন্তু রিপিট করে আবারও দেখা দিচ্ছি, হ্যান্ডেলগুলো সম্পূর্ণ রিপিট করা এবং এই হ্যান্ডেলগুলো থাকবে মার্বেল কোটিং এর, এটাও কোটিং করা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে রিপিট করো। ওকে ওকে,
তো এরকম থাকবে একটা বড় সাইজের সসপ্যান, থাকবে 24 সেন্টিমিটার একটা কড়াই, কড়াই থাকবে 24 cm, ঠিক আছে।
হ্যাঁ, কড়াই। হুম
এই একটা কড়াই থাকবে। তারপর থাকবে একটা তাওয়া, যেটা রুটি পরোটা আমরা সাধারণত অনেকে সকালবেলা নাস্তা খাওয়ার জন্য রুটি পরোটা তৈরি করে থাকি।
হুম হুম,
আপনি চাইলে এটার ভিতরে রুটি তৈরি করতে পারেন, রুটি পরোটা বানাতে পারেন, ডিম পোস্ট করতে পারেন, মাছও ভাজতে পারবেন এটার ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে ভাজা পোড়া যা আছে সব করতে পারবেন।
ভাজা ভাজা যা আছে সবই করতে পারবেন। তারপরে ফ্রাই থাকবে, মাছটা ফ্রাই করার জন্য এখানে থাকবে আপনার হলো একটা মিল্ক প্যান, যেটার ভিতরে আপনার বাচ্চাদের জন্য খিচুড়ি পাকাতে পারবেন, চা তৈরি করতে পারবেন, দুধ গরম করতে পারবেন, মানে এটা অনেক কাজ ইউজ করা যায়।
হ্যাঁ, মিল্ক প্যান। হুম, ওকে ওকে, হুম,
এরকম একটা মিল্ক প্যান থাকবে। এখানে টোটাল বেসিক আইটেম হলো 5টা আর ঢাকনা হলো 3 পিস।
5টা, 3টা, 8 পিস।
এই হলো আপনার টোটাল 8 পিসের একটা সেট।
হ্যাঁ,
এই সেটটার সাথে আমরা আরো 8 পিস আইটেম সম্পূর্ণ ফ্রি দিব।
ফ্রি দিব।
যেমন এখানে থাকবে আপনার 2টা কাঠের চামচ, 2টা কাঠের খুন্তি, এরকম 4টা থাকবে ফ্রি এবং 4টা সোফা থাকবে এটাতে ইউজ করার জন্য।
হ্যাঁ, ফ্রি। ওকে,
8 পিসের সাথে আমরা আরো 8 পিস ফ্রি দিচ্ছি এবং এক সপ্তাহের জন্য আমরা এটা দিব আজকে একটা ধামাকা প্রাইস।
হুম, ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, আমরা সবসময় কিন্তু ডিসকাউন্ট দেই না, তো আজকে আমরা এই ভিডিওতে একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো যেন সবাই নিতে পারে।
হ্যাঁ, জি,
তো আমাদের ভিডিওটা আপলোড হওয়ার পর এক সপ্তাহের ভিতরে যারা নেবেন তাদের জন্য ধামাকা প্রাইস থাকে মাত্র 5300 টাকা।
হুম, মানে এই 8 পিস সেট মাত্র ৫৩০০ টাকা ফুল সেট।
এই ফুল সেট আপনি যদি আলাদাভাবে কিনতে চান, আমি আপনাকে বলি, এই সিঙ্গেল হাঁড়িটা যদি কিনতে চান আলাদা প্রাইসে যদি 2500 টাকা মিনিমাম, সর্বনিম্ন 2500 টাকা পড়বে।
হ্যাঁ। হুম। ২৫০০ টাকা।
আমি বেশিটা বললাম না, সর্বনিম্ন 2500 টাকা।
২৫০০ টাকা। ওকে, ওকে।
ধরেন আপনি এটা প্রাইস হলো 2500, আমি জাস্ট আপনাকে একটা হিসাব দেখাই কত 2500।
হ্যাঁ। ওকে। হ্যাঁ।
এই কয়লাটা সিঙ্গেল কিনতে বাজে করতে হবে মিনিমাম 2000 টাকা, মিনিমাম 2000, 2000।
২০০০ টাকা।
একটা তাওয়া কিনতে গেলে সর্বনিম্ন প্রাইস লাগে 1500 টাকা।
হুম। ১৫০০ টাকা।
যেহেতু এটা হলো ফিক্সড হ্যান্ডেলে রিপিট করা, নর্মাল তাওয়া কিনলে 1000-1200 টাকা লাগে, ঠিক আছে।
ফিক্সড হ্যান্ডেল, হ্যাঁ। ১২০০ টাকা।
তো এটা আপনি যদি ধরেন 1500, এখানে হয়ে গেছে 6000 টাকা।
হুম। ৬০০০ টাকা।
একটা ফাইভ রিং কিনতে লাগবে আপনার মিনিমাম 1200 টাকা, মিনিমাম 1200 টাকা, 7200।
১২০০ টাকা। ৭২০০, ২০০,
এই মিলপ্যাটের দাম হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
১৫০০ টাকা।
তাহলে কত হইলে আপনার 8700 টাকা হিসাবে প্রায় অর্ধেকের কাছাকাছি ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে অর্ধেক ডিসকাউন্ট। অর্ধেক ডিসকাউন্ট।
8700 টাকা মাইনাস 5300, আপনার প্রায় 3400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
৩৪০০ টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট পাচ্ছেন আপনি এই সেটটি একসাথে নিলে।
ওকে।
সেক্ষেত্রে আপনার সুবিধা হলো আমরা এক সপ্তাহের জন্য অফারটা দিব। ভিডিওটা আপলোড হওয়ার পর এক সপ্তাহ ভিতরে যারা নেবেন তার জন্য 5300 টাকা প্রাইস থাকবে এবং ডেলিভারি চার্জটা অবশ্যই কাউন্ট হবে সাথে।
হ্যাঁ। হ্যাঁ।
যদি কেউ একসাথে দুইটা সেট নেয় যে ভাই আমি একসাথে দুইটা সেট কিনবো, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা ডেলিভারিটা ফ্রি করে দিব যদি আপনি দুইটা সেট কিনেন।
ওকে। হ্যাঁ। হ্যাঁ। ওকে।
আর যদি একটা সেট কিনেন তাহলে আপনাকে ডেলিভারি চার্জটা এটার সাথে ফ্রি করতে হবে।
ওকে। হুম। হ্যাঁ, এটা যোগ হবে।
জি, আর যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবে প্রোডাক্টটা নেওয়ার জন্য, যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবে, আপনার যেখানে মাল যাবে ওইখানকার অ্যাড্রেসটা আমাদেরকে দিয়ে দিবেন, আমরা আপনার অ্যাড্রেস অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দেবো, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করার জন্য আপনি যে প্রোডাক্টটা নিচ্ছেন সেটা কনফার্ম করার জন্য 500 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
ওকে। হ্যাঁ। ওকে। ওকে। সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের প্রোডাক্ট এবং আপনারা তো দেখতে পারতেছেন অর্ধেক ডিসকাউন্টে 8 পিসের নোহা সেট এবং সাথে আরও ৮ পিস ফ্রি থাকবে। তো ওকে, আমরা একটু অ্যাড্রেসটা একটু দেখাই দিই।
আমাদের অ্যাড্রেসটা আমরা দেখাই দিই। আমাদের শপের নাম হলো Mukter Enterprise.
জি।
আমাদের অ্যাড্রেস হলো new market city complex, Biswas builders market, store number হলো 3, ফার্স্ট ফ্লোর, মানে দ্বিতীয় তলা।
হ্যাঁ। ওকে।
আপনি যখন আমাদের মার্কেটে ঢুকবেন, হাতে ঢুকার সময় হাতে ডাইনে দেখবেন একটা পাকা সিঁড়ি আছে, পাকা সিঁড়িতে উঠলে হাতের ডাইন সাইডে 3 নম্বর দোকান Mukter Enterprise.
হুম। হ্যাঁ, ওই সিঁড়িতে উপরে আসলে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই হবে।
জি।
ওকে। সো আজকে আমাদের এই ভিডিওগুলো ছিল। সো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন।